তো দেখুন, চুরি প্রমাণ হলেও কিন্তু সাজা দেওয়া হলো না। আবেগের উপর নির্ভর করে রায় ঘোষণা করা হলো এবং সকলকেই মানে বহাল রাখা হলো, সকলকেই, কাউকে কোনো রকম সাজা দেওয়া হলো না। কিন্তু প্রমাণ হয়েছে যে দুর্নীতি হয়েছে এবং চুরি হয়েছে, কিন্তু সাজা দেওয়া হলো না। মহামান্য হাইকোর্ট আজকে এরকমই একটা কিন্তু রায় ঘোষণা করেছেন। তো নমস্কার, আমি সুনীল আর আপনারা দেখছেন SUNIL INFORMATION TV. তো দেখুন, আপনারা জানেন যে বত্রিশ হাজার প্রাইমারি টিচারের যে নিয়োগ কেলেঙ্কারি ছিল তার ফাইনাল রায় ঘোষণা আজকে ছিল। তো সেখানে কিন্তু মহামান্য আদালত ডিভিশন বেঞ্চ কলকাতা হাইকোর্টের সেখানে বত্রিশ হাজার যে প্রাইমারি টিচারের নিয়োগের রায় ঘোষণা, সেখানে কিন্তু কাউকে কারো চাকরি বাতিল করা হলো না, সবাই চাকরি বহাল রাখা হলো। এবং মাননীয় অভিজিৎ গাঙ্গুলি যে রায়টা দিয়েছিল তৎকালীন তিনি যখন বিচারপতি ছিলেন, সেই রায়কে সম্পূর্ণভাবে খালিজ করে দিয়েছে আজকে মহামান্য হাইকোর্টের ডিভিশন বেঞ্চ। এবং সেখানে দুটো জিনিসের উপর প্রাধান্য দেওয়া হয়েছে। তবে এখানে কিছু প্রশ্ন কিন্তু চিহ্ন থেকেই গেছে। সেই প্রশ্নগুলো কি কি? হাইকোর্ট যেটা আজকে বলেছেন যে কিছু দুর্নীতির জন্য পুরো প্ল্যানটা বাতিল করা যুক্তিযুক্ত নয়, এক নম্বর। দ্বিতীয়ত বলেছেন যে যে সকল শিক্ষকরা এখন শিক্ষকতা করছেন ওনারা প্রায় ন বছর চাকরি করা হয়েছে, এখন যদি ওদের চাকরি বাতিল করা হয় তাহলে ওদের পরিবারের উপর একটা অন্যরকম প্রভাব লক্ষ্য করা যাবে, মানে তাদের পরিবারের অসুবিধা হওয়ার সম্ভাবনা বা অসুবিধা হতে পারে, পরিবার অনেক কিছু প্রবলেম হবে, যার কারণে মহামান্য হাইকোর্ট আজকে এই বত্রিশ হাজার শিক্ষকের চাকরি বহাল রাখলো। এবং সর্বশেষ যে চুক্তি দেওয়া হয়েছে সেটা যে এই যে দুর্নীতি হয়েছে, এই দুর্নীতি কিন্তু করেছে প্রশাসন, মানে তো কিছু লোকের দুর্নীতির জন্য সকলকে শাস্তি দেওয়াটা অসম্ভব বা শাস্তি দেওয়া ঠিক না, এরকমই কিন্তু হাইকোর্ট থেকে জানানো হয়েছে। এখনও সম্পূর্ণ যে জাজমেন্ট সেটা কিন্তু পাওয়া যায়নি, তাই বিভিন্ন মিডিয়া সূত্র থেকে এরকমই খবর আসছে। তো এখানে কিছুগুলো প্রশ্ন আসছে, সেটা হলো যে আপনারা জানেন যে কয়েক মাস আগে মহামান্য সুপ্রিম কোর্ট এসএসসি মামলায় ছাব্বিশ হাজার শিক্ষককে কিন্তু বাতিল করেছে, তাদের চাকরি সম্পূর্ণরূপে বাতিল করেছে। তো সেই ছাব্বিশ হাজার শিক্ষকেরও কিন্তু পরিবার আছে, তাদেরও পরিবারে তারাও কিন্তু ছয় বছর থেকে পাঁচ থেকে ছ বছর তারাও চাকরি করেছিল। তাহলে যেখানে সুপ্রিম কোর্ট এই ধরনের রায় দিতে পারলো, সেখানে হাইকোর্ট কেন দিল না, প্রশ্ন উঠছে। তাহলে কি সেদিন সুপ্রিম কোর্ট ভুল রায় দেওয়া হয়েছিল? এটা সত্যিই প্রশ্ন আসে। কারণ আজ হাইকোর্ট যে আবেগের উপর প্রাধান্য দেওয়া হলো, সেদিন তো সুপ্রিম কোর্টেরও আবেগের উপর প্রাধান্য দেওয়া উচিত ছিল। কারণ এই যে ছাব্বিশ হাজার, তাদেরও তো আজ অবস্থা অনেকটাই খারাপ হয়ে গেছে, সেটা তো সবাই সরাসরি দেখতে পাচ্ছেন আপনারা। তাহলে তখন সুপ্রিম কোর্ট প্রাধান্য দিল না, আজ হাইকোর্ট কেন প্রাধান্য দিল? এই একটা সবথেকে বড় প্রশ্ন চিহ্ন হয়ে দাঁড়িয়েছে। জানি না এর উত্তর পরে দেওয়া হবে কিনা কোথার থেকে। তো এই যে রায়, এই রায় নিয়ে মহা মাননীয় শ্রী বিকাশ রঞ্জন ভট্টাচার্য কিছু বলেছেন, তার কি প্রতিক্রিয়া আপনাদেরকে একটু শোনাবো, তিনি টেলিফোনে কি বলেছেন। এবং এর সাথে সাথে আরেকটা আপনাদের আরেকজনের প্রতিক্রিয়া শোনাবো, তিনি হলেন বর্তমানে একজন সাংসদ অভিজিৎ গাঙ্গুলি, যিনি তৎকালীন সময় এই বত্রিশ হাজার চাকরি বাতিলের রায় দিয়েছিলেন। তো তারও কি প্রতিক্রিয়া, ওনারও প্রতিক্রিয়া আপনাদেরকে একটু শোনাবো। তো আপনার আগে ওনাদের প্রতিক্রিয়াটা শুনুন। প্রথম আমি শোনাচ্ছি আপনাদেরকে বিকাশ রঞ্জন ভট্টাচার্য কি বলেছে এই বত্রিশ হাজার চাকরি বাতিল নিয়ে।
এর হাওয়ায় দুর্নীতি টুর্নীতি সমস্ত উপেক্ষিত হয়েছে এবং যার ফলে এটা বলছি তো আমি, এর ফলে কি হবে কি, যারা দুর্নীতি করেন তারা খুব উল্লসিত হবেন। এখন এটাকে দেখিয়েই ক্রিমিনাল মামলায় বলার চেষ্টা করবেন, কই আদালত তো সমস্ত চাকরির বৈধতা দিয়েছে, সুতরাং এটা বেআইনি হলো কেন? এটা এটা একটা অদ্ভুত রাস্তা খুলে দিলেন দুর্নীতিবাজদের জন্যে।
কি ডিভিশন বেঞ্চের তো সে ক্ষমতা আছে, সেই জন্য ডিভিশন বেঞ্চ করতে পেরেছে। না, সে সম্পর্কে সে সম্পর্কে আমার এখন আর কোনো মতামত দেওয়ার তো কোনো প্রশ্ন ওঠে না, কারণ ডিভিশন বেঞ্চের যে রায় হয়েছে তার সঙ্গে আমার রায়টা মার্জ করে গেছে অলরেডি, যাই যে যে মুহূর্তে রায়টা ঘোষণা হয়েছে। তাহলে আমার রায় ভুল ছিল না ঠিক ছিল এ সম্পর্কে আমি আর কিছু বলতে পারি না। এটা হ্যাঁ, এটা ঠিকই বলেছেন আপনি, এটা আপনি ঠিকই বলেছেন যে তাহলে সুপ্রিম কোর্ট কি সম্পূর্ণ ভুল করলো? আমাদের এর আগে হাইকোর্টের ডিভিশন বেঞ্চ তারাও কি ওই ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করে সম্পূর্ণ ভুল করলো? তাহলে কি দুর্নীতি কি বজায় রাখতে হবে? এই প্রশ্ন এসে। পরিবারের মামলা তো আর এই যে বিচারপতি রায় দিয়েছেন তার সামনে ছিল, যে বিচারপতি দুজন রায় দিয়েছেন তার সামনে ছিল না। হ্যাঁ, সুতরাং এই ছাব্বিশ হাজার বত্রিশ হাজার এটা ওইভাবে তুলনা করা যায় না। কিন্তু প্রিন্সিপালি যেটা বলা যায় সেটা হচ্ছে যে সুপ্রিম কোর্ট যেখানে ছাব্বিশ হাজারের চাকরি বাতিল করলো, ডিভিশন বেঞ্চও করেছিল, তারাও অনেকদিন চাকরি করেছিল, তাহলে কি সুপ্রিম কোর্ট ভুল ছিল, ভুল করেছিল? এই যে যুক্তি এই আজকের ডিভিশন বেঞ্চের রায় দেয়া হয়েছে, সেই যুক্তিটাকে যদি আমরা মেনে চলি তাহলে সুপ্রিম কোর্ট ভুল করেছিল।
ওনাদের প্রতিক্রিয়া, ওনারা ওনাদের মতন করে প্রতিক্রিয়া দিলেন। তবে এখানে কিছু আরও প্রশ্ন থেকে যাচ্ছে যে আপনারা জানেন যে যদি একটা আলুর গোলার মধ্যে কিছু আলু পচে, তাহলে কি আস্তে আস্তে সমস্ত আলুগুলোই পচে যায়। তো এই যে দুর্নীতি যারা করেছেন প্রাইমারি টিচারে সরাসরি, এটা কিন্তু প্রমাণ হয়েছে, কোর্টও মানেছে যে হ্যাঁ দুর্নীতি হয়েছে, কিন্তু সেই দুর্নীতির সংখ্যা কম এবং যারা জেনুইনভাবে চাকরি পেয়েছে তাদের সংখ্যা যেহেতু বেশি, তাই কিছু জনের জন্য সবাইকে শাস্তি দেওয়া যায় না, এটা মহামান্য আদালত আজ বলেছে, যার জন্য চাকরিগুলো বহাল রেখেছে। তো এই যে দুর্নীতি যারা করেছেন তারা কিন্তু আজ বেঁচে গেল বলতে গেলে সরাসরি, তো তারা তো থেকে গেল, তাহলে আমাদের শিক্ষা ব্যবস্থার কি হবে? এটা কি মহামান্য আদালত একবারও ভেবেছেন? আমরা জানি যে একটা দেশের মেরুদণ্ড হলো শিক্ষা, শিক্ষা তো শিক্ষাই একটা দেশের যদি মেরুদণ্ড হয়ে থাকে, তো এই যে শিক্ষাকে নিয়ে যারা চুরি করছে, যারা সরাসরি শিক্ষা চুরি করছে বা দুর্নীতি করছে, তারা ধরা পড়ছে এবং ধরা পড়ার পরেও যদি তারা আজ বেঁচে যায়, তাহলে শিক্ষা ব্যবস্থার কি অবস্থা হতে পারে, এটা তো মহামান্য আদালতকে একটুকু হলেও ভাবা উচিত ছিল আমার নিজের মতে। কারণ প্রাইমারি শিক্ষক মানে একটা শিশুকে ছোটোর থেকে তৈরি করা, পাক প্রাথমিক, সেখানে একটা শিশুর মেন শিক্ষাটা পাওয়া পায়, তারপরে সে আস্তে আস্তে ইয়া করে। তো সেখানে যদি কিছু দুর্নীতিগ্রস্ত শিক্ষক থাকে, তাহলে এই দেশের শিক্ষা ব্যবস্থা কী হাল হতে পারে তা আপনারা ভবিষ্যতে কিন্তু বুঝতে পারবেন বা কল্পনা করতে পারবেন, এরকম অবস্থা হবে। আমরা যদি বলে থাকি যে শিক্ষা একটা দেশের মেরুদণ্ড, সেই শিক্ষাকে যদি চুরি করে তাহলে তাকে অবশ্যই সাজা দেওয়া উচিত ছিল। কিন্তু আজকে হাইকোর্ট সেই দিকে নজর না দিয়ে শুধুমাত্র আবেগের উপর ভরসা করে যেই রায়টা দিয়েছে, সেই রায়টা আমার মতে সঠিক যদি হয়ে থাকে, আপনাদের হয়ে থাকে, তাহলে হাইকোর্টের রায়, সুপ্রিম কোর্টের রায়টা কেন ভুল হবে বা সুপ্রিম কোর্টের রায়টা কেন সঠিক? দুটো রায়ের মধ্যে আমরা মিল পাচ্ছি না। কারণ সুপ্রিম কোর্ট এক রায় দিচ্ছে, হাইকোর্ট এক রায় দিচ্ছে, এটা আমাদের দেশের বিচার ব্যবস্থাকে নিয়ে প্রশ্নচিহ্ন অবশ্যই উঠবে। চুরি প্রমাণ হলো, সাজা হচ্ছে হলো না, এইটা সত্যিই একটা প্রশ্নচিহ্ন। কারণ আমরা তো জানলাম যে হাইকোর্টে তো মানিয়েছে যে হ্যাঁ দুর্নীতি প্রচুর পরিমাণে দুর্নীতি হয়েছে শিক্ষক নিয়োগে প্রাইমারির, কিন্তু এই কিছু দুর্নীতির জন্য সকলকে সাজা দেওয়া ঠিক নাই। এই যে একটা ইয়া, এটা সত্যি একটা অন্যরকম রায় আজকে আমার মতে হয়। আপনাদের মতামত অবশ্যই আপনারা জানাতে পারেন, আপনাদের নিচে আপনারা নিজেদের মতামত জানাবেন। তবে বিচারপতির উপর বিচার করাটা ঠিক না। সংবিধানের উপর কথা বলা কারো উচিত নয়। বিচারপতিরা যেটা মনে ভাবেছে সেটা ওরা রায় দিয়েছে, এই রায় সবাইকেই মেনে নিতে হবে। এই রায়ের নিয়ে কোনো রকম বিরুদ্ধ কিছু বলা ঠিক না, এটা সংবিধান বিরোধী হবে। তাই আমি এই রায় নিয়ে কোনো কিছু বল মন্তব্য না করে আমি শুধুমাত্র এই রায়টা একটু বিশ্লেষণ করার চেষ্টা করলাম, আপনাদের কাছে তুলে ধরলাম যে দুটো রায়ের মধ্যে এই হাইকোর্টের রায় এবং সুপ্রিম কোর্টের রায়। তো বেশি কিছু আজ বললাম না, যা রায় বিচারপতিরা দিয়েছে সেই রায় সবাই মাথা পেতে মেনে নিয়েছে, আমরা মেনে নিচ্ছি। ভবিষ্যতে অবশ্যই তারা যে ওনারা একটু ভাববেন এবং ভাবনা চিন্তা করে অবশ্যই ওনারা এই রায়টা দেখবেন যে কী এর প্রতিক্রিয়া কী হতে পারে, কি হচ্ছে। তো thank you, ধন্যবাদ। আজ বেশি কিছু বললাম না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখতে থাকবেন সুনীল।